গোনা কম হোক আর বেশি হোক, বড় হোক আর ছোট হোক, গোনা মানে জাহান্নামের আগুন। গোনা করো, গোনা করো, জাহান্নামের আগুন যদি সহ্য করতে পারো, ছোট হোক আর বড় হোক, জাহান্নামের ছাকা কিন্তু খাওয়া লাগবে যদি দুনিয়ার থেকে মাফ করায় না যেতে পারো। গোনা জারি এতটুক। মাহতারাম, একটু খেয়াল করি, যখন একটা মানুষ গোনা করে, গোনা তো সবার মুখাস্ত, একটা মানুষ যখন গোনা করে তখন তার মনের মধ্যে আসে আমাকে কেউ দেখতেছে না, গোনায় লিপ্ত হচ্ছে, আমাকে কেউ দেখতেছে না। আসলে কি তাই? আমি গোনা করতেছি, আমাকে কেউ দেখতেছে না, আমার গোনাকে কেউ দেখতেছে না, আমাকেও দেখতেছে না, আমার গোনা কেউ কেউ দেখতেছে না। ওরে কেউ দেখতেছে না কথা তো এটা না, মানুষ দেখতেছে না এটা বলা যেতে পারে। যদি কেউ দেখতেছে না এই কথাই ঠিক হয়, মনে যদি এটাই ঠিক হয়, তাহলে ঈমান কোথায়? ঈমান কোথায়? কেউ দেখতেছে না, ঈমান কোথায়? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। কোথায় গোপন করবা? মাওলায় তো ঘাত লাগায় আছেন, একটা মুহূর্ত মাওলার নজরের বাইরে বান্দা তুমি না। ইমানের অবস্থা কি হয়? ইমানের অবস্থা কি? এক জায়গার থেকে সরায় আর এক জায়গা রাখতেছ, কেউ দেখতেছে না। ওরে মাওলার নজর কোথায়? কতজন ঢাকবা? কতজনকে দিয়ে ঢাকবা? কতজনের চোখ ফাঁকি দিবা? সারা দুনিয়ার মানুষের চোখ ফাঁকি দেওয়া সম্ভব, মাওলার চোখ ফাঁকি দেওয়া সম্ভব না।
আমি গুনাহ করতেছি, দেখতেছেও না, আমার পাশে কেউ নাইও, কে ডাকবে? কেউ আমার পাশে নাই। আল্লাহ কি নাই? ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম,
বড় হুজুরকে কয়ে বড় লাইব্রেরি সাহেব আছে জানো, এগুলো কিন্তু সব ফেলাই দিবেন।
ওয়াহুয়া মাআকুম, ওয়াহুয়া মাআকুম
ওইগুলো সরাই আগে হুজুর ভাই তো টিপ টিপ করে।
আইনামা কুনতুম। তুমি যেখানেই যে অবস্থায় থাকো না কেন, তোমার সাথে কিন্তু আল্লাহ আছেন। কে এত দেখে, এত জানে, এত সাথে থাকে, ধরে না কেন? আল্লাহ ধরে না কেন? ধরতে পারে না, ধরে না কেন? ধরা তো বড় কঠিন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্না আখযাহু আলীমুন শাদীদ। ধরা বড় কঠিন, ধরলে বাঁচতে পারবে না। ও দোস্ত।